নেক্সটে মুসলিম ন্যায় আলোচনা করেছিলাম যে সুন্নিদেরকে নিয়ে, সুন্নি। এবার আমরা আলোচনা করব এবার শিয়াদেরকে নিয়ে। শিয়াদের কোন কোন মাযহাব রয়েছে, যে শিয়া তাদের শ্রেণী বিভাগ, যে শিয়া মনে করেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরাধিকার, তিনি তাদের মতে প্রথম ইমাম ও প্রথম খলিফা। শিয়ারা প্রধান তিন ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইসানা আশারিয়া, একটা হচ্ছে ইসমাইলিয়া এবং হচ্ছে জাইদিয়া। তো এই তিনজন তিনটা মাযহাব সম্পর্কে এবং শিয়ারা যে তিনটা ভাগে বিভক্ত এই তিনটা সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা বিগতে আমরা সুন্নি সম্পর্কে আলোচনা করেছি, এখন আমরা শিয়া সম্পর্কে আলোচনা করব। যে ইসানা আশরিয়া, ইসানা আশরিয়াটা কি, যে আমরা এটা একটু দেখব যে এখানে কি বলা আছে যে ইসানা আশরিয়া কারা, যে শিয়া মুসলমানরা অধিকাংশই এই শ্রেণীর অন্তর্ভুক্ত। এরা বারো ইমামে বিশ্বাসী। তাদের শেষ ইমামের নাম ইমাম আল মেহেদি মুহাম্মদ আল মুনতাজির। তিনি আটশো তেহত্তর থেকে আটশো সাতাত্তর খ্রিস্টাব্দের মধ্যে অদৃশ্য হন, যেটা আমরা ইমাম মাহাদিকে বলি, এইভাবে বলছে যে তিনি অদৃশ্য, এই জন্য তাকে ইমাম গায়েবও বলা হয়। তাদের বিশ্বাস ইমাম মেহেদি মারা যান নাই, তিনি আবার ফিরে আসবেন এবং ইসলামের সংস্কার সাধন করবেন। ইরানের সংবিধানে ইমাম গায়েবের প্রতি বিশেষ সম্মান দেখানো হয়। ইনসারিয়া আবার দুই ভাগে বিভক্ত, এই যে ইনসারিয়াটা আছে সেটাকে আবার দুইটা ভাগ হয়, একটা হচ্ছে আকবরীয়, একটা হচ্ছে উসলীয়। তো আকবরীয় হাদিসবাদী তারা মুজাহিদগণকে নীতির কড়াকড়িভাবে পালন করেন, তারা দখলিতে বিশ্বাসী। উসলীয় শিয়ারা যুক্তি নির্ভর, কুরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এমন বিষয় তারা প্রত্যাখ্যান করে। যেটা হচ্ছে কুরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় সেটা হচ্ছে কি তারা প্রত্যাখ্যান করে। এবার আমরা ইসমাইলিয়াতে দেখি, ইসমাইলিয়াতে কি বলা হচ্ছে, যারা তারা সপ্তম শিয়া নেতা ইমাম ইসমাইলের অনুসারী। ইমাম ইসমাইল তার পিতা ইমাম জাফর সাদিকের জীবনদশায় মারা যান। জাফর সাদিকের মৃত্যুর পর তাদের মধ্যে বিভেদ সৃষ্টি হয়। যারা ইমাম মুসা আল কাজিমকে নেতা মানতে স্বীকার করেন, নেতা মানতে এই যে কাজিম নেতা মানতে অস্বীকার করেন, যারা ইমাম মুসা আল একে যারা নেতা মানতে অস্বীকার করেন এবং ইমাম ইসমাইলের বংশধরের প্রতি আনুগত্য আনেন, তারাই ইসমাইলিয়া নামে পরিচিত। ইসমাইলিয়া আবার দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে নিসারি আর একটা হচ্ছে মুস্তালি। তো নিসারি শিয়াদের ইমাম মহামান্য আগা খান, তিনি তাদের উনপঞ্চাশতম ইমাম। মুস্তালি শিয়ার বিশ্বাস করেন যে ইমাম মুস্তালি শিয়ার দাউদি ও সুলাইমানি এই দলে বিভক্ত। ভারতের বিভিন্ন অঞ্চলে ইসমাইলিয়া শিয়ার বসবাস আছে। এখন আমরা চলে যাই জাইদিয়াতে। জাইদিয়াতে কি বলা আছে, যেটা হচ্ছে আমরা দুইটা অলরেডি আলোচনা করে ফেলছি। জাইদিয়াতে বলা আছে ইমাম আলী আস সাগরের পুত্র ইমাম জায়েদের নাম অনুসারে এই সম্প্রদায়ের নাম হয়। তিনি তাদের পঞ্চম ইমাম। জাইদিয়া শিয়ার সংখ্যাই খুবই কম। এই শ্রেণীর শিয়ায় হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার বংশধরকে ইমাম মানে। এই হলো শিয়া এবং সুন্নির বিষয়গুলো।